Bangladesh অনূর্ধ্ব-19 দলের বিপক্ষে স্রেফ উড়ে গেছে জিম্বাবুয়ে। চলমান ট্রাইনেশন সিরিজের ফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল। ফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ সাউথ আফ্রিকা। জিম্বাবুয়ের বিপক্ষে এদিন বিশাল জয় পেয়েছে আজিজুল হাকিম তামিমের দল। শুরুতে ব্যাটিংয়ে নামা জিম্বাবুয়েকে বাংলাদেশ অল আউট করে দিয়েছে কেবল ৮৯ রানে। ৯০-এর নিচে জিম্বাবুয়েকে প্যাকেট করার পথে বাংলাদেশের হয়ে বল হাতে বড় ভূমিকা রেখেছেন ইকবাল হোসেন ইমন। ৪ উইকেট পেয়েছেন এই তরুণ। বল করেছেন ৪.১৫ ইকোনমি রেটে। জিম্বাবুয়ের দেয়া ৯০ রানের টার্গেট তাড়া করতে নেমে ওপেনিংয়ে দুর্দান্ত ছিল ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম। 50-র সুযোগ পেলেও সেটা করা হয়নি আজিজুল হাকিম তামিমের। দলের জয়ে মনোযোগী ছিল এই তরুণ। ৪৯ বলে খেলেছেন ৪৭ রানের দুর্দান্ত এক ইনিংস। তার সাথে কালাম সিদ্দিকী ও রেজওয়ানের ব্যাটে ভর করে জয় পেয়েছে বাংলাদেশ। দুর্দান্ত বোলিংয়ে জিম্বাবুয়েকে ৮৯ রানে অল আউট করে দেওয়ার পর অসাধারণ ব্যাটিংয়ে ৮ উইকেটের বিশাল জয় তুলে নিয়েছে জুনিয়র টাইগাররা। ২০৯ বল হাতে রেখে বিশাল এই জয় বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলের।